Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজ হলো রবিবার, মানে কি জানো, আজ হলো সরস্বতী পুজো। তো এবার না সরস্বতী পুজোটা দুদিন পড়েছে, মানে আজ যেহেতু অল্প দেরি করে লাগবে তাই অনেকে আজও করছে আবার কালও করছে। তবে সরস্বতী পুজো বলে না কোনো এক্সাইটমেন্টই নেই। মানে ফার্স্টে ভেবেছিলাম অল্প আজ বেরিয়ে যাব, তারপর আর কি বোনেরা বললো আজ নাকি কেউ আর কি ঘুরতে টুরতে বেরোবে না। আর কাল হলো সোমবার, কালও রয়েছে সরস্বতী পুজো, তো সবাই আর কি কালই নাকি ঘোরাঘুরি করবে, কলেজ থেকে নোটিশ দিয়েছে যে কালই আর কি ঘুরবে। তো আমি ভেবেছিলাম আর কি আমাদের কলেজ দিকে অল্প যাবো, গিয়ে ঘুরে আসবো। এর আগের বার না গতবার যেতে পারিনি, হসপিটালে ছিলাম উদ্ধবকে নিয়ে। তো যাই হোক এবার ভেবেছিলাম যাব, তবে আজ নাকি বেরোবে না। এখনও না আমি আশা করে বসে আছি। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণের আগে, উঠে মানে সংসারের কাজ বাজ শুরু করেছি। আর ভাবছি যে যদি বেরোনো যায় তাহলে বেরোবো, কারণ কি কাল হলো সোমবার, কাল আর বেরোতে মানে পারবো না আর কি সরস্বতী পুজোতে ঘুরতে বেরোতে, কারণ কি কাল হলো আমার ননদের আর কি ব্লেসিং সেরেমনি, তার জন্য কাল তো আর যাওয়া হবে না, এদিকে ব্যস্ত থাকতে হবে। হ্যাঁ, তো যাই হোক চলো ব্লগটা শুরু করেছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। যদি সরস্বতী পূজা বেরোতে পারি বেলা করে আর কি, যেহেতু 12টার পরে মানে লাগবে পুজো, তো দেরি করে পুজো হবে, আর যদিও কেউ বেরোয় তাহলে দেরি করে বেরোবে আর কি। তো সেটাই আপাতত প্ল্যান রয়েছে। যাই হোক চলো, শুরুতেই সব কিছু বক বক করে নিলাম, তোমরা সাথে থাকো আর আজকের ব্লগটা দেখো।
তো ঘুম থেকে উঠেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আর ওঠার পর আর কি কাজ বাজ করেছি, যেমন বাসি কাজগুলো আর কি ঘর দুয়ার ঝাড়া মোছা করে নিয়েছি, বিছানা গুছালাম, তারপর ওই আর কি ছেলেকে খাইয়েছি। আর চাটা না খাওয়াই হচ্ছিলো না, মানে হাজব্যান্ডও এটা ওটা কাজ করছে ওর অফিসের, তাই না চা খাওয়া হচ্ছিলো না। তো এখন আর কি চা খাওয়ার জন্য দেখো সময় পেয়েছি, তাই দুজনের জন্য 2 কাপ চা করেছি।
তো এই যে ফাইনালি চাটা খাওয়া শেষ। এবার হলো আমি না আজ সকালের জন্য ভেবেছি কি ভাত রান্না করবো না, একবারে তিনজনের জন্য না খিচুড়ি বসিয়ে দেবো। প্রায় অনেক দিন হয়ে গেছে খিচুড়ি খাচ্ছি না, তো ভাবলাম কি মানে একদম আর কি কম মশলা দিয়ে শুধু হলুদ নুন অল্প জিরে দিয়ে মানে খিচুড়ি করব, যাতে আমরাও খেতে পারি আর হলো উদ্ধবকেও আর কি এখান থেকেই দেবো, এক্সট্রাভাবে রান্না করবো না, কারণ কি আজ না দুপুরে রান্না করার ভেজাল নেই, তাই ভাবলাম সকালে খিচুড়ি খেয়ে নিই। আর দুপুরে হলো যেহেতু কাল ননদের আর কি ব্লেসিং সেরেমনি রয়েছে, তাই আর কি আজ দুপুরে সেখানেই খাওয়ার কথা রয়েছে আপাতত। তো যাই হোক চলো এদিকে খিচুড়িটা না একদমই শর্টকাট পদ্ধতিতে বসিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে হচ্ছে আর কি, হয়ে গেলে নামিয়ে আর কি ফোড়নটা দিয়ে দেবো।
বেশ কিছুদিন ধরে না শুধু খিচুড়ি খেতে আর কি ইচ্ছে যাচ্ছিল, তবে ওই আর কি রান্না করা হচ্ছিল না, তাই না আজ ভাবলাম যে আজ খিচুড়িটাই করে নিই একসাথে আর কি তিনজনের জন্য। তো সব কিছু সবজি দেখো, আলু, গাজর, তারপর মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, বিনস, এগুলো আর কি যা যা সবজি ছিল ঘরে সব কিছু দিয়েই না খিচুড়িটা বসিয়ে দিয়েছি একসাথে তিনজনের জন্য।
তো এই যে ফাইনালি আমার সকালের না সমস্ত কিছু কাজবাজ করা কমপ্লিট, সব কিছু শেষ করে একবারে স্নান করে এবার এসেছিল অল্প রোদে দাঁড়ানোর জন্য, ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা না আবারও সর্দি হয়ে গেছে, মানে এই ঠান্ডার দিনটা না পুরো ঠান্ডার সিজনটা সর্দি করে করেই মানে গেল আর কি।
মেডিসিন খাওয়ালে কিছুদিন কম থাকে, আবারও হয়ে যায় 2-3 দিন পর পর। আবারও না নাক দিয়ে জল পড়ছে, কী যে অশান্তি কি বলবো। এদিকে আজ যেহেতু রবিবার অনেকগুলো কাপড় কেচে দিয়েছি, হাজব্যান্ডও যেহেতু ঘরে ছিল তো আর কি হেল্প করেছে আজ কাপড় ধুতে অনেকগুলো। তো যাই হোক, এবার কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আর কি রেডি টেডি হয়ে যাবো হলো, বললাম না খাওয়ার জন্য সেখানে। আর আজ হলো সরস্বতী পুজো, বেরোনো হবে না। আমি ভেবেছিলাম কি আজ হয়তো বা বেরোবে দেরি করে লোকজন, 12টার পরে যেহেতু পুজো লাগবে, পুজো হবে হয়তো, এমন একটা ভেবেছিলাম। তারপর মানে অনেককে জিজ্ঞাসা করলাম, তারপর বললো যে না, কালই আর কি হবে পুজো, আর সবাই কালই যাবে ঠাকুর দেখতে। তো দেখা যাক, কাল যদি সময় পাই তাহলে তো যাবোই।
তো এদিকে দেখো আমাদের গ্রোসারি জিনিসপত্র এসেছে ফ্লিপকার্ট থেকে। তো প্রত্যেক মাসেই তো দেখতেই পাও, মানে এভাবেই আর কি অনলাইন থেকে না আমি সব কিছু গ্রোসারি জিনিসপত্রগুলো কিনে নেই। আর এখন যেহেতু মাসের প্রথম তাই আজ চলে এসেছে, সব কিছু অর্ডার করে নিয়েছিলাম যা যা লাগবে। তো এই যে সব কিছু নামিয়ে দিয়ে যাচ্ছে, এবার হলো সব কিছুকে এক এক করে ঘরে নিয়ে যাব।
টাটা বলে দাও, টাটা। তো অনেকে না আমাকে অনেক ব্লগে জিজ্ঞাসা করে আমার শ্বশুরবাড়ির কথা। আমার শ্বশুরবাড়ি এই যে এখানেই একদমই সামনে, দেখো যাচ্ছি ভিতর দিকে যাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছ গেট, মানে ওটা হলো আমাদের ঘর যেখানে থাকি। আর এদিকে হলো যে ভিতরে গেট রয়েছে, এই গেটটা পার হয়ে আসলেই মানে ভিতর দিকে আর কি যাওয়ার রাস্তা রয়েছে। আসতে গেলে না জামা কাপড় বদলাতে হয় না, যেমনি ছিলাম এভাবেই এসেছি। যাই চলো।
তো এই যে এদিকে দেখো কালকের জন্য এই ঘরটাকে আর কি সাজানো হয়েছে, মানে এই রুমটাতে আর কি ওকে মানে ননদকে আর কি বসানো হবে। আর এদিকে বাইরে তো লোকজন আসলে বসতে হবে, তাই দেখো এদিকে ত্রিপাল আর কি মানে টানিয়ে নিচ্ছে। যেহেতু আরও কিছুদিন বাকি রয়েছে বিয়ের জন্য, তাই না প্যান্ডেলটা আর কি এখনও করার বাকি রয়েছে, কিছুদিন পর থেকে প্যান্ডেলের কাজটা না শুরু হবে।
তো এই যে দেখো এদিকে মোটামুটি প্রায় কাজ শেষই, সাজানো হয়ে গেছে কালকের জন্য এখানে আর কি আশীর্বাদ হবে। আর এই রুমটা দেখে চিনতে পারছো, আমার আগের একদম আগের যেটা চ্যানেল ছিল সেই চ্যানেলের ব্লগে দেখতে এক সময় এই রুমটাতে থাকতাম আমি, তো আপাতত থাকি না এখানে।
তো এই যে আবারও চলে এসেছি ঘরে, মানে কি আবারও না কল এসেছে, পার্সেল এসেছে, তারপর রিটার্নও ছিল আর কি, দুটো রিটার্নও নিয়ে দিয়ে দিলাম, তারপর পার্সেলও নিলাম।
তো এদিকে না অনেকগুলো পার্সেল আর কি মানে আসার রয়েছে, এক এক করে আসছে, অনেক কিছু জিনিস আর কি অর্ডার করে রেখেছি। আমি না বেশিরভাগ জিনিসই অনলাইন থেকে নিয়ে নিই, যেগুলো আর কি মানে বাজার টাজার যেতে আমার যেহেতু সমস্যা বাচ্চা কাচ্চা নিয়ে, তো বেশিরভাগ যেগুলো অনলাইন থেকে হয়ে যায় নিই, বাদ বাকি যেগুলো মানে ভালো লাগে না ধরো কোয়ালিটি টোয়ালিটি, সেগুলো আর কি বাজার থেকে আনি। তো এখন আবার পার্সেল এসেছে দুটো, আর এদিকে ওরা দুজন সেখানে রয়েছে বাবা ছেলে। যেহেতু কাজ টাজ হচ্ছে ডেকোরেশনের কালকের জন্য আর কি মানে সাজানো টাজানো হচ্ছে, সেগুলো আর কি মানে দেখছে। আর এদিকে ফোন এসেছে, তাই আর কি আমি এসেছিলাম আবারও ঘরে। তো এই দুটোকে রেখে এবার হলো যে কাপড় টাপড় কেচেছিলাম না, সেগুলোকে হলো সব তুলবো, তুলে তারপর যাবো গিয়ে হলো মানে খাওয়া দাওয়া করবো। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে না চলে এসেছি, এসে হলো এদিকে পার্সেল যে এসেছিলো সেগুলো আর কি দেখছি। তো একটা না ব্লাউজ এনেছিলাম, তো যাই হোক চলো তোমাদেরকেও না দেখাই, দেখে বলো তো ব্লাউজটা কেমন হয়েছে।
দাঁড়াও বাবা, খুলতে দাও। তো আমার না হোয়াইট কালার না একটাও ব্লাউজ নেই, তো মানে রয়েছে একটা, তবে সেটা না মানে ফেসে ফেসে গিয়েছে আর কি সেফটি পিন মারতে মারতে। আর অনেকগুলো শাড়ি রয়েছে, যেমন আর কি মানে হোয়াইট কালার ব্লাউজ আর কি যায়, তাই না একটা হোয়াইট ব্লাউজ এই যে অর্ডার করেছিলাম। তো এই যে এই ব্লাউজগুলো হাকোবা ব্লাউজ বলেছে এগুলো আর কি, তো অনেক বড় সাইজ, মানে ফ্রি সাইজ আর কি, একদমই মানে ছোট্ট সাইজও নেই। আর আমার যে সাইজেই না কিনবো কেন মানে শিলাতে তো হবেই, তো একদমই ফ্রি সাইজ আর কি নিয়েছি। এটাকে ফিটিং টিটিং করাতে হবে। আসো, এখানে বসে না, দেখেছো কি কোথায় উঠে বসে, কি সাহস, সাহস বেশি বেড়ে গেছে তোমার। হ্যাঁ, এক স্টেপ এক স্টেপ করে করে এবার একদম উপরটাতে উঠে যায়। হ্যাঁ, বেশি দুষ্টুমি।
তো এই যে চলে এসেছি আবারও তোমাদের সামনে ফুচকা নিয়ে। আজ না অনেক দিন পর ফুচকা খাবো জানো তো, অনেক দিন ধরে না মানে অনেকের আর কি ভিডিও দেখছিলাম ফুচকা, আর দেখবে ফুচকা টুচকা এসব জিনিস না কারো মানে কাউকে খেতে দেখলেই তারপর মানে ইচ্ছে যায়, জানি না কার হয়, কিন্তু যে কোনো জিনিস আর কি, যেমন টক জিনিস বলো বা ফুচকা বলো, এগুলো জিনিস না কাউকে খেতে দেখলে দেখবে মানে নিজেরও না খেতে ইচ্ছে হয়। আর মানে মাঝে না অনেক দিন ধরে আমার কিন্তু ফুচকাটা খেতে একদমই ইচ্ছেই যেত না, জানি না কেন জানি না মন থেকে উঠে গেছিলো, ইচ্ছেই যেত না। তবে এখন আর কি আবারও ইচ্ছে গেছিলো, তাই আর কি বরকে বললাম যে ফুচকা নিয়ে এসো। বাজারে গেছিলো আর কি, যেহেতু কাল সরস্বতী পুজো রয়েছে, তো মানে পুজোতে দেওয়ার জন্য আর কি ভোগের জন্য প্রসাদ আনতে গিয়েছিলো, আর তাই বললাম যে ফুচকাও নিয়ে এসো। তো যাই হোক এদিকে ফুচকা দুজনে মিলে বসে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ভাবলাম যে গ্রোসারি জিনিসপত্রগুলো না গুছিয়ে নিই। আর এ মাসে কী হয়েছে সব কিছু জিনিসপত্রই আর কি মানে প্রায় শেষের দিকে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে না জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিই, না হলে আর কি যেগুলো কোটাতে হাত দিচ্ছি প্রায় মানে শেষের দিকে অল্প অল্প করে রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ গরম মশলাগুলো, তো গরম মশলাগুলো না এভাবে আর কি এক প্যাকেট এনে নিলে আমার অনেক দিনই চলে যায়, যেহেতু দুজন লোক আর প্রত্যেকটা জিনিসই আমি অনেকটা হিসাব করে করে আনি, মানে যেগুলো আর কি যতটুকু লাগবে, অযথা অনেকগুলো এনে রাখি না আর একদম কমও আনি না, যতটুকু লাগে। তো যাই হোক সব জিনিসপত্রগুলো না ঢেলে নিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ কৌটাগুলো একদমই প্রায় শেষের দিকে অল্প অল্প রয়েছিল, মানে প্রায় আজ মানে খাওয়ার পর বা ব্যবহার করার পরই হয়তো বা শেষ হবে এমন পরিস্থিতি প্রত্যেকেরই। আর এদিকে দেখতে পাচ্ছ চিনির বয়ামে না একটা লং রেখে দিয়েছি, কারণ কি বলো তো এভাবে লং রাখলে নাকি চিনিটা ভিজে ভিজে ভাব হয়ে যায় না, তাই আর কি শুনেছি তাই রেখেছি। আর এদিকে দেখো খেজুরের প্যাকেট আর কি বাই ওয়ান গেট ওয়ান পেয়েছিলাম।
তো এই যে ঘরে টুকটাক করে আবারও চলে এসেছি এখানে, যেহেতু কাল কাজ রয়েছে তাই আর কি এখানে টুকটাক কাজ বাজ রয়েছে এখন, তাই এসেছি। আর প্রায় অনেক লোকজন এসেছে, অনেক লোকজন বলতে কি আর কি ওই মাসি শাশুড়ি ওরা, ননাস ওরা এসেছে, মানে দিদিভাই ওরা আর কি। তো ওই ঘরে সবাই আছে, যাই হোক চলো।
তো এই যে এদিকে দেখো সবাই মিলে গল্প টল্প করে চা খাওয়া হচ্ছিলো, মানে মাসি ওরা এসেছিলো আর কি হোজাই থেকে, আর বাদ বাকি সবাই কালই আসবে। আর আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজনই না লঙ্কাতে, মানে আমাদের এখানে লোকাল টাউনেই রয়েছে। আর এপাশে দেখো
মটরশুঁটি ছোলা হচ্ছে কালকের জন্য। আর এবার দেখো সব শেষে না আমরা বসেছি নেইল এক্সটেনশন করানোর জন্য, মানে নিজেই আর কি ঘরে টেম্পোরারি, মানে ননদ আর কি এনেছিল এক বাক্স, তো ও আর কি লাগানোর জন্য বসেছিল। তো ভাবলাম আমিও লাগাই। তো দিদিভাই বললো দিদিভাইও লাগাবে, কখনো না লাগাইনি জানো তো। তো নিজের নখের সাইজের দেখো খুঁজে খুঁজে বের করে নিয়েছি, আর ননদ এদিকে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছে। তো জানি না এটা কতদিন থাকবে। আর এমনিতেও না আমি মানে ভাবছিলাম শুধু যে বিয়ের আগে করাবো, তো যাই হোক এটাকে লাগিয়ে দেখি কতদিন থাকে, না হলে নেইল এক্সটেনশনটা না করানোর ইচ্ছে আছে, কখনো না করাইনি। তো বিয়ে টিয়ে কিছু একটা উপলক্ষ থাকলে না করাতে বেশ ভালো লাগে। তো যাই হোক এদিকে দেখো আমরা তিনজনের নখ লাগিয়ে নিয়েছি, এবার হলো থাকা দিয়ে ব্যাপার কতদিন থাকে। তো যাই হোক আজকের এই ব্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.